ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কভার করার ব্যাপার হচ্ছে, বেশ কিছু Breaking news নিয়ে কথা বলবো, কিছু অর্ডার এসছে, কিছু মুভমেন্ট সেগুলো নিয়ে কথা বলবো। আর তার থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তিনটে স্টককে নিয়ে কথা বলবো। এই স্টকগুলো প্রত্যেকটা তোমাদের রিকোয়ারমেন্টের মধ্যে ছিল, তিনটে জানতে চেয়েছিলে স্টকগুলো সম্পর্কে, সেই স্টকগুলো নিয়ে কথা বলবো। স্টকগুলোর সিচুয়েশন কি রয়েছে, এখন মার্কেট সিচুয়েশন কি রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। আর IT একটা কোম্পানি স্যাকসফট, সেটাকে নিয়েও তোমরা প্রশ্ন করেছিলে কয়েকজন, সেটাকে নিয়ে উত্তর দেবো। তো সেই সমস্ত ভিডিও নিয়ে শুরুতে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, বেল আইকনটা প্রেস না করলে ইনফরমেশন তোমার যাবে না। আর পুরোনো অজস্র লাইক কমেন্ট শেয়ার, প্রতিদিন অজস্র সুন্দর সুন্দর সমস্ত কমেন্টগুলো আমাকে মুগ্ধ করছে, প্রতিদিন আমাকে মানে উৎসাহিত করে তুলছে আরো বেটার কিছু করার জন্য, আরো বেটার কিছু করার জন্য। আজকে তাদের প্রশ্নগুলো আগে উত্তর দিতে হবে, যে যারা মেম্বার রয়েছে এখানে তাদেরকে উত্তরগুলো দেবো, Breaking news করলে তারপরে কথা বলছি। কোম্পানিটার কথা বলবো, কোম্পানিটার কথা তোমরাই বলেছিলে, কোম্পানির নাম হচ্ছে হোনাসা, হোনাসা কনজিউমার লিমিটেড। এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু অনেকে তোমাদের মধ্যে প্রশ্ন করছিলে যে কোম্পানি কি করা উচিত। একদম প্রচুর রিস্কি কোম্পানি এবং এই মুহূর্তে কোম্পানিটা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু 28% দিয়েছে, নেগেটিভ রিটার্ন, ম্যাক্সিমাম রিটার্ন। ফলে নভেম্বর 2023-এ কোম্পানি এনরোলমেন্ট হয়েছে, এনলিস্টেড হয়েছে, তার থেকে কন্টিনিউ এক বছরে 49%, মানে যে কিনেছো সে লিখেছো যে এর মধ্যে প্রায় আমি 50%-এর বেশি কিন্তু ডাউন হয়ে গেছে। কোম্পানিটা 7,400 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। তো এর সিচুয়েশনে কোম্পানিটা এফএম সেক্টরের কোম্পানি, মামা আর্থ তোমার নাম নিশ্চয়ই শুনেছো, সেই কোম্পানির কিন্তু ব্র্যান্ড, এই ব্র্যান্ড এটা হোনাসা কনজিউমার। এছাড়াও আছে ইউরোমিটার বলে একটা আছে, সেটা আরো অনেক অজস্র রয়েছে। এদের যে স্পেশালিটি, এরা কিন্তু থার্ড লার্জেস্ট বলা যেতে পারে স্কিন কেয়ার ব্র্যান্ড ইন্ডিয়ার মধ্যে বলা যেতে পারে। এবং স্কিন কেয়ার ছাড়াও বিউটি কেয়ার রয়েছে, face care, body care, oral care, এই ধরনের বিভিন্ন রকম প্রোডাক্ট কিন্তু ওরা ব্র্যান্ডগুলো ওরা নিয়ে এসছে। এবং প্রোমোটার কিন্তু যেটা নেগেটিভিটি রয়েছে, প্রোমোটার কনস্ট্যান্টলি সেল করে চলেছে। কোম্পানির আমাদের পি দেখি 97.6 এবং ইন্ডাস্ট্রিজ পি 37.3 রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে 91 এবং আমাদের কারেন্ট মার্কেট প্রাইস 22.7। অর্থাৎ এইসব দিকে দেখতে গেলে কোম্পানিটা কিন্তু একদিকে নেগেটিভ রয়েছে। এবং গত লাস্ট বারেও আমরা দেখলাম প্রফিটেবিলিটি খুব কম হয়েছে, নেট প্রফিট -15, মানে 15 কোটির মতো নেট প্রফিট হয়ে গেছে নেগেটিভ হয়ে। ফলে এটা প্রচন্ড রিস্কি কোম্পানি এবং এই ধরনের কোম্পানিতে এন্ট্রি না নেওয়াটাই ভালো যতক্ষণ পর্যন্ত কোম্পানিটা ভালো রিটার্ন না দিচ্ছে। রেজাল্ট কোনো কোনো ক্ষেত্রে ভালো দিচ্ছে, কিন্তু ওভার ভ্যালুড সিচুয়েশন রয়েছে কোম্পানিটা, সেটা একটা নেগেটিভ ব্যাপার রয়েছে। কোম্পানি বিজনেস ভালো, কোম্পানি ফিউচার জায়গা রয়েছে, ফিউচার প্রসপেক্ট রয়েছে, কিন্তু প্রেজেন্টলি সিচুয়েশন ওভার ভ্যালুড এক নাম্বার। সেকেন্ড ওয়ান হচ্ছে প্রোমোটার হিউজ পরিমাণে সেল করে যাচ্ছে, এটা একটা নেগেটিভিটি ব্যাপার দেখা যাচ্ছে। পজিটিভ ব্যাপার আবার সেখানে রয়েছে, এফআইআই আবার সেগুলো বাই করছে, ফলে এটা একটা পজিটিভ জায়গা হচ্ছে। ওভার ভ্যালুড হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু 91 টাকা, সেখানে 227 টাকায় কোম্পানিটা ট্রেড করছে, সেটা বুঝলাম, কিন্তু সেটাও মানা যায়। কিন্তু যেটা হচ্ছে প্রফিটেবিলিটি খুব কমে গেছে, -15 ক্রোর্স হয়ে গেছে, ফলে এইগুলো আবার নেগেটিভিটি তৈরি করছে। মানে এই সিচুয়েশনে কোম্পানিটা আমার মনে হচ্ছে যে এইসব কোম্পানি দূরে থাকা ভালো। অলরেডি যে কিনে রেখেছো সেল করতে বলছি না, হোল্ড করতে হবে, কারণ উপায় নেই। এই সিচুয়েশন 50% বেশি ডাউন হয়ে গেছে তোমার কোম্পানি উঠে যাওয়ার মতো কোম্পানি নয়, এটা একটা পজিটিভ। আসছি হেরিটেজ ফুড, এই কোম্পানিটা এফএম সেক্টরের কোম্পানিটা নিয়ে কিন্তু তোমরা বলেছিলে, ও স্মিতা পারভিন ও রিকোয়েস্ট করেছিল, আমি ওর পোর্টফোলিও অ্যানালিসিস করে দিয়েছিলাম। By the way portfolio analysis আমি করে দিই, খুব সামান্য একটা ফিজ নেই। আর একটা ঘটনা হচ্ছে গোল্ড মেম্বারশিপ নিয়ে রেখে দেবে পোর্টফোলিও অ্যানালিসিস করার জন্য। আচ্ছা, 5 বছর রিটার্ন হেরিটেজ দিয়েছে 164% এবং এক বছরে প্রায় 90%-এর ওপর রিটার্ন দিয়েছে। কোম্পানির মার্কেট ক্যাপ 4300 কোটি, অর্থাৎ স্মল ক্যাপ কোম্পানি রয়েছে হেরিটেজ ফুড। পি রয়েছে 25, এখানে কিন্তু ইন্ডাস্ট্রি পি 33.2, অর্থাৎ ইন্ডাস্ট্রি স্পিড দিকে যদি কম্পেয়ার করি বেটার জায়গা রয়েছে, খুব একটা খারাপ জায়গা নেই। প্রশ্নটা আসছে প্রোমোটার হোল্ডিং 40%-এর ওপর, 41% রয়েছে, কিন্তু কোম্পানিটা হোল্ড করতে হবে এই মুহূর্তে, কারণ কোম্পানির সিচুয়েশন ভবিষ্যতে ভালো করতেই পারে। এখন এমন খারাপ নয় যে কোম্পানিটা ছেড়ে দিতে হবে। এই কোম্পানিটাকে তোমরা দীপঙ্কর বলেছো, দীপঙ্কর এই কোম্পানিটার নাম যেটা বলেছো, কোম্পানির নাম হচ্ছে easy trip planner. Easy trip planner কোম্পানিটা একটা সময় খুব ভালো চলছিল, কিন্তু আলটিমেটলি ডাউনফল হতে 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 এক বছরে 14% নেগেটিভ হয়ে গেছে। আবার 2021 সালের মার্চ থেকে এনলিস্টেড হয়েছে, এতটাই কারেক্টেড হয়েছে যে ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু 36 হয়ে গেছে, নেগেটিভ রিটার্ন মাইনাস হয়ে গেছে। কোম্পানিটা স্মল ক্যাপ কোম্পানি, 5900 কোটি, স্মল থেকে মিড ক্যাপের দিকে এসছে। কোম্পানির পি রয়েছে 33.6 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 83, কারেন্ট মার্কেট প্রাইস 33 রয়েছে, আর ইন্ট্রিনসিক ভ্যালু 31.9, অর্থাৎ ইন্ট্রিনসিক ভ্যালু দেখলেও কিন্তু কোম্পানিটা ভালো জায়গায় রয়েছে, মানে ভ্যালুয়েশনের দিক থেকে খুব সুন্দর জায়গা, যে কোনো সময় এন্ট্রি নিতে পারো এরকম ধরনের সিচুয়েশন। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে প্রোমোটার সেল করছে এবং প্রোমোটার একটা কোয়ার্টারের মধ্যে 14%, 14% সেল করে দিচ্ছে, 14% মানে বিরাট সংখ্যাটা। আমার মতে এই মুহূর্তে ইজি ট্রিপ প্ল্যানার কিন্তু খুব ভালো একটা অপশন নয়। অলরেডি নিয়ে রেখে দিয়েছো, হোল্ড করতে হবে আবার, কারণ প্রোমোটার এখানে কনস্ট্যান্টলি এক্সিট করে যাচ্ছে, এটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপার। আর একটা সেকেন্ড ব্যাপার সেটা হচ্ছে সিচুয়েশনের নেট প্রফিট কিন্তু আস্তে আস্তে ডিক্রিজ করে যাচ্ছে, প্রফিটেবিলিটি কমে আসছে, এটা একটা ব্যাপার রয়েছে। কিন্তু বিজনেসটা যখন ভালো যদি হয়, কম্পিটিশন প্রচন্ড রয়েছে, এটা একটা নেগেটিভ ব্যাপার। সব মিলিয়ে মিশিয়ে নতুন করে কিন্তু একেবারেই বলছি না, ফান্ডামেন্টাল করে ভালো লাগেনি আমার পক্ষে। তিনটে হয়ে গেল। লাস্ট ওয়ান যে IT নিয়ে কথা বলা, সেটা হচ্ছে স্যাকসফটকে নিয়ে কথা বলার ব্যাপার রয়েছে। স্যাকসফটকে নিয়ে কথা বলবো। স্যাকসফট এই মুহূর্তে কোম্পানিটা কিন্তু আমি আগেও বহুবার কভার করেছি, অফকোর্স গুড কোম্পানি, এবং এখনো বলছি এটা আমার কোনো মতে চেঞ্জ হয়নি, আমার কথার মধ্যে কোনো পরিবর্তন ঘটেনি। একদম যেদিন ভালো প্রফিট দিচ্ছিল সেদিনই আমি বলেছি ভালো, যেদিন প্রফিট দিচ্ছে না সেদিনও বলছি ভালো, কারণ ওই ভালোটা চেঞ্জ কিন্তু প্রফিটেবিলিটির সঙ্গে হচ্ছে এই মুহূর্তে নয়, হচ্ছে কোম্পানির বিজনেসের উপরে। কোম্পানি যে পাঁচটা বিজনেস এরিয়া নিয়ে কাজ করছে ফ্যান্টাস্টিক, যেরকম লজিস্টিক বিজনেসের উপরে IT সলিউশনে কাজ করছে, যেরকম ফাইন্যান্সিয়ালের উপর কাজ করছে ফিনাকলসের উপরে, সেখানে এরা কাজ করছে ব্যাংকিং সলিউশনের উপরে। এছাড়া কি কাজ করছে, রিয়েল এস্টেটের উপর কাজ করছে সফটওয়্যার, হেলথের উপরে এক আলাদা সফটওয়্যার রয়েছে সেইভাবে কাজ করে। পাঁচটা উইংসে এরা এরকম ভাবে কাজ করে যাচ্ছে, প্রত্যেকটাই ভালো জায়গা, কখনো কোনো সিচুয়েশন এমন নয়। কিন্তু যেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে ইউএসএ, এবং ইউএসএ এর মার্কেট নিয়ে কালকে যে কথা বলছিলাম সেখানে কথা নিয়ে এলো, যেটা বক্তব্য, সে এখানে একটুখানি বলে রাখা, ইন্টারাপ্ট করছি বক্তব্যটা নিয়ে। সেটা হচ্ছে কি, অনেকে ভাবছিলে যে সিচুয়েশনে কি সিচুয়েশন আজকালের জন্য নয়, কিন্তু সিচুয়েশনটা মানে একটা মানুষ খারাপ পথে চলছে মানে একদিনের মধ্যে সে খারাপ হয়ে যাচ্ছে না। খারাপ পথে চলছে মানে খারাপ পথ থেকে সে ভালো পথে ফিরতে পারে, আবার খারাপ পথে কয়েক বছর লাগবে সম্পূর্ণ খারাপ হয়ে যেতে। তো সুতরাং সেটা একদিনের ব্যাপার নয়। আমাদের নিফটি মার্কেট কালকে দারুণ রেজাল্ট দিয়েছে, আজকে কিছুটা ভালো দিয়েছে, আগামীকাল থেকে আবার পড়া শুরু হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি বেশি, কারণ এগুলো কোনো পার্মানেন্ট সলিউশন নয়। পার্মানেন্ট সলিউশন আসবে কখন? যখন আমাদের প্র্যাকটিক্যাল জায়গাগুলো দেখতে পারবো যে ভালো কিছু করছে তখনই, তার আগে কিন্তু কিছু নয়। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে, যেটা সেটা হচ্ছে যে এই মুহূর্তে স্যাপসপ কোম্পানি প্রফিটেবিলিটি দেখো, গত কোয়ার্টার জাস্ট রিসেন্ট যেটা বেরোলো Q2 result কিন্তু খারাপ হয়নি। তুমি যদি সেলস গ্রোথ দেখো, সেলস গ্রোথ কিন্তু গত কোয়ার্টারের থেকে ভালো হয়েছে, গত বছরের থেকে ভালো করেছে। যদি দেখে নিই প্রফিটেবিলিটি ভালো করেছে, এক্সপেন্সেস কিছু বেশি হয়েছে, আর গতবারে যেটা ছিল সেটা হচ্ছে আদার ইনকাম কিছু বেশি ছিল, যে আদার ইনকামটা কিন্তু এবছরে নেই, সেই কারণের জন্য আমরা প্রফিটেবিলিটি খুব ভালো দেখলাম না। কিন্তু তার মানে কখনোই কনক্লুশন টানা যায় না কোম্পানিটা খারাপ হয়ে গেছে, কোম্পানিটা উঠে যাবে বা এটসেট্রা এটসেট্রা। কোম্পানি সাময়িকভাবে কিছুটা ডাউন রয়েছে, ম্যানেজমেন্ট অসম্ভব ভালো এবং ম্যানেজমেন্ট তরফ থেকে যেসব কথাগুলো বলেছে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। 2030 সাল টার্গেট করে রেখেছে ওরা, এবং সেখানে ওরা বলছে বড় মাপের মানে ডবল প্রফিটেবিলিটি হবে। তো বুঝতেই পারছো যেটা তারা এমনি না জেনে শুনে কথাগুলো বলবে না। হয়ে গেল কথা। এবার আসছি সবচেয়ে বড় ইন্টারেস্টিং বেশ কিছু জিনিস, সেটা হচ্ছে ব্রেকিং নিউজগুলোর দিকে যাব। প্রথম যে ব্রেকিং নিউজের কথা বলতে যাবো সেটা হচ্ছে এই মুহূর্তে রেলওয়ে প্রজেক্টকে নিয়ে কথা বলবো। রেলওয়ে সেক্টর কিন্তু বারবার তো অসম্ভব রয়েছে, গতকালও দেখেছো, কিন্তু গতকাল একদিন দেখলাম, তার দুদিন আগে কত ডাউন হতে দেখলাম, তারপরে একদিন উঠতে দেখলাম, ব্যাপারটা সেটা কিন্তু নয়। এই রেজাল্ট একটা ইনভেস্টমেন্ট মানে 2-4 দিনের ব্যাপার না, একটা ইনভেস্ট করার পরে সেটা গিয়ে অন্তত 5 বছরের পরে তুমি প্রশ্ন চিহ্ন প্রশ্ন করতে পারো যে কোথায় কিছু তো পেলাম না। 5 বছর আগে কোনো প্রশ্নই করবে না যে কোম্পানিটা কি দিল কি দিল না। 5 বছর আগে তোমাকে যদি ডবল করে তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, তুমি তাকে ধন্যবাদ দেবে। যদি তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা যা জমা করছো তার থেকে কমে যায় 10-20%, তুমি চুপচাপ থাকবে, কিন্তু 50% বেশি ডাউন হয়ে গেল তখন তুমি ভাববে, তার আগে কিন্তু ভাববে না। তাহলে বোঝা গেল পরিষ্কার বাংলা কথা, একদম রেলওয়ে সেক্টর ইমপ্রুভমেন্ট হওয়াটা সময়ের অপেক্ষা আর কিছু নয়, শুধু আস্তে আস্তে আরো ইমপ্রুভমেন্ট থাকবে, কিছু কারেকশন হবে। কারেকশন হওয়া আর ইমপ্রুভমেন্ট হওয়া যথেষ্ট ভালো জিনিস। কারেকশন হওয়া মানে আমাদের সুযোগ করে দেওয়া, আর ইনভেস্টমেন্ট আর এগিয়ে যাওয়া মানে আমাদেরকে উৎসাহ দেওয়া, দেখো ইনভেস্ট করেছিলে তাই আজকে কত রিটার্ন পাচ্ছ। আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, নিজস্ব ক্ষেত্রে আমি বলি, নিজের পোর্টফোলিও ক্ষেত্রে সেখানে RVNL প্রায় 1000% রিটার্ন দিচ্ছে, এবং আমি জানি এটা যে এটা আরো বেশি হবে, কিছুই নয়। পয়েন্টগুলোর দিকে প্রথম যে ঘটনা, তিনটে বিগ রেলওয়ে প্রজেক্ট কিন্তু ওরা সাপোর্ট করছে, এবং এর পরিমাণটা যেটা বলছে প্রায় 7,927 কোটি, 7,927, মানে 8,000 কোটি টাকা মতো কিন্তু রেলওয়ে ক্ষেত্রে উন্নতি করার জন্য দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে, এবং সেটা মহারাষ্ট্র, ইউপি মানে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে দেওয়া হচ্ছে এইটা ইমপ্রুভমেন্ট করানোর জন্য, বোঝা গেল ফার্স্ট। সেকেন্ড, যে আদানিকে নিয়ে অনেকে আমাকে বিরূপ মন্তব্য করছিল, ভাবছি বলছিলে যে এই সিচুয়েশনে কি হবে কোম্পানিটা। কোম্পানি, আমি যে কথাটা মনে করছি যে আমার নিজস্ব কোনোটাই ব্যক্তি মতামত নয়, আমার যেগুলো স্টাডি করেছি বিষয়গুলোকে নিয়ে, অনেকের মতামত শুনেছি, সেগুলো নিয়ে আমি তোমাদের বক্তব্য রাখি। তার সঙ্গে আমারও মতামত সামান্য থাকে, কিন্তু ম্যাক্সিমামটা থেকে এখানে মতামত। আদানি দোষী কি নির্দোষ সেটা তো সময় বলবে, কিন্তু আমি আমার পোর্টফোলিও কেন জীবনে কোনোদিন কোনো আদানি স্টককে নেইনি, আর আমি কাউকে কখনো উৎসাহিত করি না আদানি স্টক নেবার জন্য। তার কারণে এই কারণে যে ফ্রড হয়েছে বলে, এই কারণের জন্য যখন আমি নেইনি, বা সেটা হচ্ছে ফ্রডের জন্য না, আমার কাছে ফান্ডামেন্টালটা অত শক্তপোক্ত লাগেনি। যে কোম্পানি ধার করে কন্টিনিউ জীবন কাটাচ্ছে সেই মানুষটার উপর খুব বেশি উৎসাহ আমার নেই, কারণ এক জায়গায় ধার করে এক জায়গায় শোধ করছে, এক জায়গায় ধার করে এক জায়গায় শোধ করছে, এইভাবে ও নিজে চলছে। এটা কিন্তু বিজনেস নয়। আদানি ছাড়াও কিন্তু আমাদের দেশে আরো বড় বড় কোম্পানি রয়েছে, আম্বানির মতো কোম্পানি রয়েছে, টাটার কোম্পানি রয়েছে, বিড়লা কোম্পানি রয়েছে। কখনো কোনোদিন আমি দেখিনি কোনো কোম্পানিকে এইভাবে এত স্ক্যামের আন্ডারে পড়তে। টাটা কোম্পানির কোনোদিন আজ পর্যন্ত কেউ শুনেছি কিনা জানি না, আমি তো আজ পর্যন্ত শুনিনি টাটা মোটরস, টাটা গ্রুপ কখনো কোনো এরকম ধরনের স্ক্যামের মধ্যে পড়েছে। জিন্দাল কোম্পানি রয়েছে, আম্বানিদের কোম্পানি রয়েছে, রিলায়েন্স, সেখানে কোথাও আমি কখনো এরকম ভাবে দেখিনি যে কোথাও কোনো এরকম প্রবলেম হতে। আসা যাক নেক্সট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে আদানি ক্ষেত্রে জিকিউজি, এরা যে বড় একটা পার্টনার এদের রয়েছে, যারা এদের একটা পার্সেন্টেজ কিনেছে, 8%-এর বেশি কিন্তু স্টেক এদের কাছে রয়েছে। 8% যদি সেল করে দেয় তাহলে কিন্তু বিপদে পড়বে। ওরা কিন্তু বিশ্বাস রাখছে এখনো পর্যন্ত, এবং ওরা বলছে যে আমরা এখনো পর্যন্ত আদানি গ্রুপের উপর বিশ্বাস রেখে তাদের কোনো স্টেক সেল করছি না। ভালো কথা, এটা জিকিউজি বড় কোম্পানি, অলরেডি তারা বহু বছর ধরে ওদের সঙ্গে যুক্ত রয়েছে। ইউনিলিভার সম্পর্কে, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড আমরা শুনেছি বহু বছরের পুরনো কোম্পানি। প্রেজেন্টলি যেটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে ডিমার্জার হতে চলেছে। বিশাল বড় একটা হাতি এখন তার অংশ থেকে ছোট করে ভাগ করে দিয়েছে। কোন ডিপার্টমেন্টটা? সেটা হচ্ছে আইসক্রিম ডিপার্টমেন্টটা। এখানে যে আইসক্রিম রিলেটেড যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। বাদ দিচ্ছে মানে দুটো আলাদা হয়ে যাচ্ছে, এবং শুধু আলাদা হওয়া না, এনলিস্টেড হবে আলাদা করে। অর্থাৎ হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড যেরকম ভাবে এনলিস্টেড রয়েছে এনএসসি বিএসএ, সেরকম ভাবে কিন্তু ইন্ডেক্সেও এরা সেরকম ভাবে কিন্তু এরাও এনলিস্টেড হবে কোম্পানিটা। প্রফিটেবিলিটি এদের সময় লাগবে অনেক, শুধু মুখে চলেছে কথা, এরপরে কাজ হবে। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রয়েছে, সেটাকে মনে সাতখানা কোম্পানি কিন্তু এই মুহূর্তে যেটা বক্তব্য সেটা হচ্ছে এফএনওর মধ্যে ফিউচার অ্যান্ড অপশনের ব্যান লিস্টের মধ্যে ফেলে দিয়েছে। এই সাতখানা কোম্পানি খুব রিটার্ন কম আসছিল এবং সে কারণের জন্য আলটিমেটলি বাদ দিয়ে দিয়েছে। যে ব্যান লিস্ট থাকার ফলে ফিউচার অপশনে যারা রয়েছে তারা কেউই কিন্তু কোম্পানিগুলো ব্যবহার করতে পারবে না। তো কোম্পানিগুলোর মধ্যে কি কি নাম রয়েছে আমি যদি দেখি, প্রথম যে নামটা আমি বলবো সেটা হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। আরতি ইন্ডাস্ট্রিজ কিন্তু এখানে একটা বড় রিটার্ন অনেকটা আমাদের লস করিয়েছে, অনেকটা কারেকশন রয়েছে। সেকেন্ড ওয়ান আদানি এন্টারপ্রাইজ, এটা কিন্তু বলার কোনো জায়গায় নেই। GNFC third company. Fourth company Granules India, pharmaceutical company, একটা এপিআই তৈরি করে, অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস, ভালো কোম্পানি ছিল, কারণ কপার, আইজিএল এবং লাস্ট ওয়ান রয়েছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম। এই সাতখানা কোম্পানি কিন্তু ব্যান করে দিয়েছে এফএনও ডিপার্টমেন্ট থেকে। চলে আসা যাক পয়েন্টের কথা চলে এলাম।
5 number next point.
ফিফথ যে পয়েন্টটার কথা বলবো সে ফিফথ পয়েন্টটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এফআইআই।
এফআইআই কি ফিরছে না ফেরেনি, সেই একটা বিরাট বড় প্রশ্ন। অজস্র মানুষের মধ্যে এই একটা প্রশ্ন ঘুরে ফিরে করে যাচ্ছে যে এফআইআই কি ফিরলো না ফিরলো না। এফআইআই কে বিগত 2 মাস ধরে আমরা দেখছিলাম শুধু সেল করে যেতে, প্রথম 2 মাসের মধ্যে দেখলাম প্রথমবার এরা সেল করলো ঠিকই, কিন্তু বাই আর সেলের ডিফারেন্সটা বিরাট, প্রায় 9,900 কোটি টাকার উপরে কিন্তু ওদের ডিফারেন্সটা হলো, মানে পজিটিভ হলো। এতকাল শুধু নেগেটিভই দেখেছিল। আবার ডিআইআই আজকে দিনে প্রায় 6,000 কোটি মতো সেল করেছে। এনিহাউ এফআইআই আসাটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে সাময়িক, পার্মানেন্ট তখনই হবে যখন তুমি ভালো পরীক্ষা দিয়ে ভালোভাবে পড়াশোনা করে রেজাল্টটা ভালো করবে। যতক্ষণ সেটা না করবে ততক্ষণ পর্যন্ত কে এলো গেল, কে সাপোর্ট করলো, কোথা থেকে সাজেশন বুক পেলে, এগুলো দিয়ে কোনো কাজে লাগবে না। আসা যাক নেক্সট পয়েন্ট 6 যে পয়েন্টটা যাবো, breaking news লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে স্প্লিটের ব্যাপারে কথা বলবো।
ইন্টারেস্টিং দিকে।
স্প্লিট দিচ্ছি যে কোম্পানিটার কথা বলবো, কোম্পানির নাম হচ্ছে ডেভ ইনফরমেশন টেকনোলজি। এটা IT company, নাম শুনে বুঝতে পারছো কোম্পানিটা কিন্তু স্প্লিট করছে 2:5 রেশিওতে, অর্থাৎ যার দুটো শেয়ার আছে সে 5টা শেয়ার পাবে। স্প্লিট ব্যাপারটা কিন্তু এমন নয় যে খুব বিরাট কিছু চেঞ্জেস ব্যাপার নয়, যেটা রয়েছে ভ্যালুটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এই ব্যাপারে চেঞ্জেস গুলো হচ্ছে, বাকি কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে। যদি তোমার ফেস ভ্যালু 10 টাকা থেকে থাকে তাহলে এখন সেটা 2 টাকা হয়ে যাচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম হয়ে যাচ্ছে। তো এইরকম মানে 5 টাকা থাকলে 2 টাকা হয়ে যাচ্ছে, অনেকটা এরকম বলে আরো বেটার ভালো হবে। তো এইরকম ভাবে কিন্তু কোম্পানিটা রয়েছে। কোম্পানি প্রফিটেবল একদিনে 6% জাম্প করেছে, কারেন্ট মার্কেট প্রাইস 171 টাকা 50 পয়সা। কিন্তু কোনো স্প্লিট, বোনাস, ডিভিডেন্ডের উপর ভরসা করে আমরা কখনো কোনো জায়গায় ইনভেস্ট করবো না। এটা জাস্ট ইনফরমেশন দেওয়ার সেটা দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো জানাবে। আজকে আমরা শেষ করলাম।